আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সেদিনকে চলে যাচ্ছিলাম আমার মার মামাতো ভাইয়ের বিয়ে খেতে টঙ্গিবাড়ি টেঙ্গুরাপাড়া গ্রামে। তো প্রতি মাসে একটা নির্দিষ্ট তারিখে আমি একদিন শরীয়তপুর যাই। আমার শ্বশুরবাড়ি যেহেতু শরীয়তপুরে, প্রতি মাসে আমরা শরীয়তপুর যাই একটা নির্দিষ্ট দিনে। তো আমি কয়েক তারিখ ধরে আমার শরীয়তপুরে যাওয়ার ডেটে বিয়ের ইনভিটেশন পাই। তো দিন বলছিল টেঙ্গুরাপাড়া গ্রামের থেকে শরীয়তপুরে শ্রীনগর হয়ে গেলে তাড়াতাড়ি হবে, তো আমরা বিয়ে খেয়ে ওখান থেকে শরীয়তপুর চলে যাবো না, আমার বউ এক সপ্তাহ পর ছিল, আমরা এক সপ্তাহ বেরিয়ে আবার এসে পড়বো। তো যেভাবে সেই কাজ, আমরা যাই, যাওয়ার পর বউ দেখি, বউয়ের সাথে দু তিনটা ছবি তুলি, তারপর আমরা খেতে বসে পড়ি। আমি ফার্স্টে বোরহানি নিই, কিন্তু বোরহানিটি একটুও মজা ছিল না। খেতে বসার পর অনেক ধরনের আইটেম করেছিল খাবারের। তো আমি চিংড়ি মাছ, আমার চিংড়ি মাছ তো অনেক ফেভারিট, বাট আমি একটা চিংড়ি খেয়েছি, বাট পরে আফসোস করেছি যে আরেকটা চিংড়ি কেন নিলাম না। আমার চিংড়ি মাছ খেতে এত মজা লাগে, মানে কি বলবো। তো এখানে আমি ফ্রাই নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, রোস্ট আমি খামাখা নিয়েছি, রোস্ট আমি খাইনি, দিনকে দিয়ে দিয়েছি। আর গরুর মাংসের নল্লির পিসটা নিয়েছি, কারণ আমার নল্লির পিসটা এত মজা লাগে, স্পেশালি নল্লির ভিতরে যে মজকটা। তো খেয়ে বের হয়ে দেখি বউকে শাড়ি গয়না দিচ্ছে, ওটার একটা ভিডিও নিই। নেওয়ার পর সবার সাথে কথাবার্তা বলে বিদায় নিয়ে শরীয়তপুর উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাবছিলাম একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে, কি খাবো কি খাবো। তো দিন বলছে চলো স্প্রিট খাই, অনেকদিন হচ্ছে স্প্রিট খাই না। তারপর ভাবলাম যে আসলে একদম মানে বরফে ঠান্ডা স্প্রিটটা খেতে অনেক মজা লাগে। তো দিনের জন্য একটা নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি। দিন মানে বাইকটা আমি একবার ওর স্পিডটা শেষ করে ফেল, আর আমি ওর পিছনে বসে বসে আস্তে আস্তে স্পিডটা খেয়েছি একটু একটু করে করে। আর স্পিডটা অনেক ঠান্ডা ছিল, মানে যেরকম ঠান্ডা আমার পছন্দ ঠিক সেরকম ঠান্ডাই ছিল। সেদিনকে মানে খুব মনে হচ্ছিল খুব অল্প সময়ের মধ্যে যেন শরীয়তপুর চলে গেছি, কারণ ওই যে অর্ধেক রাস্তাতে তো বিয়ের খেতে এসেছিলাম, সেজন্য মানে দূরত্বটা খুব কম লাগছিল সেদিনকে। আর সবসময়ের মতন আমার পদ্মা নদীর পানির কালারটা এত ভালো লাগে, মানে কিভাবে বলবো, আমার খুব ভালো লাগে পদ্মা নদীর কালারটা না, মানে অন্য নদীর সাথে নিয়ে কালারটা মিলে না, একটু কেমন যেন নীলচে নীলচে কালার। আর পদ্মা সেতুর পরে যে আর্মি ক্যাম্পটা, আর্মি ক্যাম্পটা অনেক সুন্দর লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যারা গিয়েছেন। এই পাশটা অনেক সুন্দর আর্মি ক্যাম্পে। তো এই তো আমরা শরীয়তপুরে এসে পড়েছি অলমোস্ট। তো পদ্মা সেতু পার হওয়ার পর কিছুক্ষণ পর আমাদের একটা বিল আসে বাড়ির পাশ দিয়ে যায়, যেটা মানে পদ্মা নদীর একটা শাখা বলে থাকে, বা পদ্মা নদীর একটা ছোট্ট অংশ, মানে এটা পদ্মার পানি মানে ছোট হয়ে বয়ে গেছে আমাদের এলাকার ভিতর দিয়ে। তো এটার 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 পানির কালারটাও না পুরো পদ্মা নদীর পানির কালারের মতনই লাগে, একটু নীলচে নীলচে। এটার পানির কালারটা অনেক সুন্দর লাগে। তো আজকের জন্য এতখানি, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।